আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি অফার প্রাইজে, কারিজমা জমজম কটন প্রিন্ট থ্রি পিস, নতুন ডিজাইন নতুন কালার, প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাই দিব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন আর ভিডিওটা একটু সবাই লাইক শেয়ার কমেন্ট করে রাখবেন যেন ভিডিওটা হারায় না যায়। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন, খুবই সুন্দর একদম প্রিমিয়াম কোয়ালিটির রেগুলার বাসায় পরার সুতি ড্রেস, জমজম কারিজমা জমজম সুতি থ্রি পিস। প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার আছে, আমরা প্রত্যেকটা কালারই খুলে দেখাই দিব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। এই যে একটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটার চারটা কালার আপনারা সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে নিতে পারবেন। একটা কথা বলে রাখি, যারা সেট ধরে নেবেন অফার প্রাইস 490 টাকা, যারা ভাঙ্গে ভাঙ্গে নেবেন 520 টাকা করে। এই ডিজাইনটার চারটা কালার দেখেন, খুবই ভাইরাল। এগুলো গুলো মার্কেটে সবাই 550 টাকা করে হোলসেল বলে বিক্রি করে, সবাই হোলসেল 550 টাকা করে বিক্রি করে। যারা যারা নিবেন শুধু স্ক্রিনশট দেন, নাম ঠিকানা দিয়ে যোগাযোগ করবেন। মাত্র 490 টাকা হোলসেল প্রাইস, সেট সেট নিতে হবে। আর যারা ভাঙ্গা নিবেন 520 টাকা করে। কারিজমা জমজম সুতি থ্রি পিস, কারিজমা জমজম সুতি থ্রি পিস মাত্র 490 টাকা হোলসেল প্রাইস। যার যত পিস লাগে নিতে পারবেন। সেট সেট নিলে 490 টাকা, আর যারা ভাঙ্গা নিবেন 520 টাকা করে। খুব দ্রুত নিয়ে নিবেন। ভিডিওটা যারাই দেখতেছেন সবাই একটু শেয়ার করে রাখবেন। এই যে দেখেন ভাইরাল ডিজাইনটা, এটা আবার স্টক হয়ে গেছে। চারটা কালার, চারটা কালার মাশাআল্লাহ অনেক সুন্দর। যার যে কালার ভালো লাগে নিতে পারবেন। ভাইঙ্গা নিবেন 520 টাকা, সেট ধরে নিবেন 490 টাকা করে। নেন, যে যেভাবে নিতে চান নিতে পারবেন। খুবই সুন্দর কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। 2.5 গজ সালোয়ার, বডি ফ্রি সাইজ, ওড়না পেয়ে যাবেন 5 হাত নামাজ ওড়না, রেগুলার বাসায় পরার ড্রেস, রেগুলার বাসায় পরার ড্রেস মাশাআল্লাহ অনেক সুন্দর। মাত্র 490 টাকা অফার প্রাইস। যারা সেট সেট নিবেন আর ভাইঙ্গা নিবেন 520 টাকা করে, ভাইঙ্গা নিবেন 520 টাকা করে, আর সেট সেট ধরে নিলে 490 টাকা করে। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন। এই যে আরেকটা ডিজাইন দেখেন, এটা তো অনেক ভাইরাল। চারটা কালার, চারটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। যার যে কালার ভালো লাগে নিতে পারবেন। ভাইঙ্গা নিলে 520 টাকা করে, আর হলো সেট ধরে নিবেন 490 টাকা করে। নেন কে কিভাবে নিবেন। খুবই সুন্দর কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। সালোয়ার গুলো দেখেন কত সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটির সালোয়ার, মাত্র 490 টাকা। কারিজমা জমজম অফার প্রাইস, মাত্র 490, কারিজমা জমজম অফার প্রাইস। দেখেন ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর। সেট সেট নিবেন 490 টাকা করে, যারা ভাঙ্গা নিবেন 520 টাকা করে। খুবই সুন্দর মাশাআল্লাহ অনেক সুন্দর দেখার মতো ডিজাইন, রেগুলার বাসায় পরার একদম বেস্ট কালেকশন। এই যে দেখেন আরেকটা ভাইরাল, এটারও চারটা কালার, আপনারা সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গা ভাঙ্গা প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে আপনারা নিতে পারবেন। মাত্র 520 টাকা করে যারা ভাঙ্গা ভাঙ্গা নিবেন, আর যারা ভাঙ্গা সেট ধরে নিবেন 490 টাকা করে।
যারা সেট ধরে নিবেন 490 টাকা প্রতি পিস, আর যারা ভাইঙ্গা নিবেন 520 টাকা করে। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, মাত্র 490 টাকা। যারা সেট সেট ধরে নিবেন, আর যারা ভাইঙ্গা ভাইঙ্গা নিবেন 520 টাকা করে। খুবই সুন্দর অফার প্রাইস, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, এই প্রাইসে কেউ দিতে পারবো না। এই যে দেখেন আরেকটা ডিজাইন, এই ডিজাইনটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, চারটা করে কালার, প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। আপনারা চাইলে সেট ধরে নিতে পারেন, চাইলে ভাইঙ্গা ভাইঙ্গা প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে আপনারা নিতে পারবেন, যার যে কালার ভালো লাগে নিতে পারবেন। ভাইঙ্গা নিবেন 520 টাকা করে, আর যারা সেট ধরে নিবেন, সেট ধরে নিলে 490 টাকা করে। যারা সেট ধরে নিবেন 490 টাকা, আর ভাইঙ্গা নিবেন 520 টাকা করে। ভিডিওটা একটু সবাই শেয়ার করে রাখবেন, শেয়ার দিয়ে রাখবেন। আঙ্গো ভিডিওগুলো আপনারা লাইক শেয়ার কমেন্ট করেন না, কি কারণে? লাইক শেয়ার কমেন্ট করতে কি টাকা লাগে নাকি? এই যে দেখেন মাত্র 490 টাকা অফার প্রাইস। যারা সেট ধরে নিবেন, ভাইঙ্গা নিবেন 520 টাকা করে। দেখেন এই যে আরেকটা চন্ডি প্রিন্ট, এটা করলাম খুবই ভাইরাল, চারটা কালার, প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাইঙ্গা ভাইঙ্গা প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে আপনারা নিতে পারবেন, মাত্র 520 টাকা। কারিজমা জমজম সুতি প্রিন্ট থ্রি পিস, কারিজমা জমজম সুতি প্রিন্ট থ্রি পিস, মাশাআল্লাহ খুবই সুন্দর, মাত্র 490 টাকা অফার প্রাইস। যারা সেট ধরে নিবেন, আর যারা ভাইঙ্গা নিবেন 520 টাকা করে। দেখছেন কত সুন্দর ডিজাইন, সালোয়ারের কাপড়গুলো হাতে পেলে খুশি হয়ে যাবেন, এত সুন্দর আর এত কোয়ালিটিফুল সালোয়ার, মাত্র 490 টাকা offer price. Cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন, যার যার লাগবো খালি স্ক্রিনশট দেন, নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটারও পাঁচটা কালার দেখেন, প্রতিটা ডিজাইনেরই পাঁচটা করে কালার আছে। সেট নিতে পারবেন, চাইলে আপনারা ভাঙ্গে ভাঙ্গে প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে আপনারা নিতে পারবেন। নেন না, যার যেভাবে ভালো লাগে নিতে পারবেন, খুবই সুন্দর। এগুলো সবাই বিক্রি করে 550 টাকা করে, আমরা একমাত্র কমে বিক্রি করতেছি 490 টাকা। কারিজমা জমজম, কারিজমা জমজম অফার প্রাইস মাত্র মাত্র 490 টাকা। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখার মতো ডিজাইন, মাশাআল্লাহ এক্সক্লুসিভ কালেকশন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, রেগুলার বাসায় পরার ড্রেস। যারা যারা নেবেন খুব দ্রুত নিয়ে নেবেন, মাত্র 490 টাকা অফার প্রাইস। যারা সেট সেট নেবেন, আর যারা ভাইঙ্গা ভাইঙ্গা নেবেন 520 টাকা করে। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখেন চারটা করে কালার আছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। সেট ধরে নিতে পারবেন, চাইলে আপনারা ভাইঙ্গা ভাইঙ্গা প্রত্যেকটা কালারের থেকে একটা একটা নিতে পারবেন।
সেট ধরে নিতে পারবেন, চাইলে আপনারা ভাঙ্গা ভাঙ্গা প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে আপনারা নিতে পারবেন। প্রাইস কত? 490 টাকা অফার প্রাইস, মাত্র 490 টাকা অফার প্রাইস। যারা সেট ধরে নেবেন, আর যারা ভাঙ্গা ভাঙ্গা নেবেন 520 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। কারিজমা জমজম সুতি প্রিন্ট থ্রি পিস সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে পড়বেন, সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর, লায়ন সিনেমার গলির ভিতরে একরামুদ্দিন প্লাজার উল্টা পাশে। না চিনলে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন। আসসালামু আলাইকুম।